শহরের ইট পাথরের দালান কোঠা রেখে যখন এই জায়গাটাতে আসি আর এই জায়গার সবুজ গাছপালা যখন দেখি, মনের ভিতরে এক অন্যরকম অনুভূতি হয়। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে পবিত্র মাহে রমজান এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ব্লগ। আশা করছি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। সকালবেলা 9টার দিকে বাসে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর যেহেতু সামনেই ঈদ, তাই বাচ্চাদের কিন্তু ঈদের ছুটি। আর এবার কিন্তু অনেক দিন ছুটি, রমজান সহ ঈদ সহ প্রায় এক মাসের বেশি ছুটি। তো তাই আর কি বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো এই তো বাসে করে প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। আর এই তো দেখতে পাচ্ছেন চারপাশে গ্রাম। শহরের ইট পাথরের দালান কোঠা রেখে যখন এই জায়গাটাতে আসি আর দুপাশে যখন এরকম গ্রামের দৃশ্য আর সবুজ গাছপালা দেখি, তখন কিন্তু খুবই ভালো লাগে। মনের ভিতরে এক অন্যরকম অনুভূতি হয়, এই যেন বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, টাঙ্গাইলের কাছাকাছি। আজকে রাস্তাঘাটটা খুবই ফাঁকা ছিল, তেমন যানজট ছিল না, তো সেজন্য আমরা কিন্তু অনেক দ্রুতই চলে এসেছি। আর এই তো আমরা বাস থেকে এখন নামলাম। আর আমাদের জার্নিটা ছিল 1.5 ঘন্টার। বাস থেকে নেমে এখন আমাদের সিএনজি করে যেতে হবে, তো সেজন্য সামনের দিকে আগাচ্ছি। আর একজন সিএনজিওয়ালাকে বলছি যাবে কি না, তো উনি যাবে, সেজন্য আমরা সিএনজিতে উঠে পড়লাম। আর এখন আমরা সিএনজি করে বাড়ি চলে যাব। তো যাই হোক, কে কে আপনারা ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে টাঙ্গাইল শহর। এই শহর থেকে আমাদের বাড়িতে যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। তো যাওয়ার আগে কিছু ফল কিনবো, তো সেজন্য ফলের দোকানে চলে আসলাম। যেহেতু রমজান মাস, তাই মিষ্টি খেতে ভালো লাগে না, তাই একটু ফল ফ্রুট হলে কিন্তু ইফতারের সময় খুবই ভালো লাগে। তো এখান থেকে তো তরমুজ নেওয়া সম্ভব না, কিন্তু তরমুজটা কিন্তু অনেক ভারী হয়, তো সেজন্য আর কি একটু কম ওজনের ফল যেমন আপেল, কমলা, তো সেগুলো একটু নিয়ে যাব। তো এই তো ফল কেনা হয়ে গেলে আবারও সিএনজি করে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। শহর ছেড়ে যখন গ্রামের দিকে রওনা হই, মনের ভিতরে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর গ্রামের আবহাওয়া তো বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, খুবই ভালো লাগে। শহর ছেড়ে যখন গ্রামের দিকে রওনা দিই, মনের ভিতরে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। আসলে এটা বলে বোঝানোর মতো না। কোন কোন আপুদের গ্রাম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর চারপাশে এরকম সবুজ গাছপালা আসলে দেখতে অনেক ভালো লাগে। আর কোন কোন আপুদের শহর ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিয়ে শেয়ার করবেন। রাস্তার দুপাশে অনেক ধান ক্ষেত, আর এরকম সবুজ ধান ক্ষেত দেখতে খুবই ভালো লাগছিল, তাই একটু ক্যামেরাবন্দি করলাম। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে পবিত্র অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।